অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 4.3 উৎপাদকের বিশ্লেষণের শেষ পর্ব, পর্ব নং 9-এর 5টি অঙ্কের সমাধান করব। তাহলে দেরি না করে আমরা 40 নম্বর অঙ্ক থেকে সমাধান শুরু করব। দেখো 40 নম্বর অঙ্কটি আমরা মিডিল টার্ম করব। তাহলে মিডিল টার্মের নিয়ম কি? প্রথম রাশির সঙ্গে শেষের রাশি গুণ হবে। তাহলে এখানে দেখো 10 এবং 6, 10 এবং 6 গুণ করলে কত হবে? 6 10 60, পি স্কোয়ার কিউ স্কোয়ার। দেখো আমরা এইটাকে ভাঙলে যেন কি হয়, এটাকে এমনভাবে ভাঙবো যেন এই মাঝের রাশিটা প্লাস মাইনাস করলে সমান হয়, এটা তোমরা জানো। তাহলে এখানে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো 10p square যা আছে তাই লিখলাম, আর এখানে দেখো আমরা ভাঙতে পারি 15p cube minus 4p cube minus 6q square. এখন কি দেখো এখানে 4 15, 15 এবং 4 গুণ করো, 4 15 কত 60, পি পি গুণ করলে পি স্কোয়ার, কিউ পি গুণ করলে কিউ স্কোয়ার হয়ে যাবে। আর 15 থেকে তোমার 4 বাদ দাও, তাহলে কত হবে বলো তো? 15 থেকে 4 বাদ দিলে কিন্তু হয়ে যাবে তোমাদের 11। তাহলে দেখো আমাদের মাঝেরটা কিন্তু সমান হয়ে যাচ্ছে। এখন তোমাদের কমন নিতে হবে। তাহলে আমরা কিভাবে কমন নেব এটাও তোমরা জানো। এখানে দেখো 10p আছে, এখানে হচ্ছে 15p, মানে এমন একটি সংখ্যা নিতে হবে যেন দুইটা সংখ্যাকে ভাগ যায়, কারণ কমন নেওয়ার অপর নাম কিন্তু ভাগ দেওয়া। তাহলে দেখো আমরা যদি এখানে 5কে কমন নিই, তাহলে 5 দ্বারা দেখো 10কে ভাগ যাচ্ছে এবং 15কেও ভাগ যাচ্ছে। তাহলে 5p common নিলাম, তাহলে 5 দ্বারা 10কে ভাগ দিলে কত হবে 2, আর পি পি দেখো একটা পি চলে গেলে পি থাকবে, প্লাস এখানে 5 দ্বারা 15কে ভাগ দাও কত হবে 3, আর পি পি চলে গেলে এখানে থাকবে হচ্ছে কিউ। দেখো আমরা কিন্তু কমন নিলাম। এখানেও ঠিক সেম কাজটা করব আমরা। দেখো এখানে আমরা কি কমন নিতে পারি, দেখো আমরা যদি এখানে 2q common নেই, 2q, দেখো 2q common নিলে 2 দ্বারা 4কে ভাগ দাও তাহলে কত হবে 2, আর কিউ কিউ চলে গেলে এখানে থাকবে হচ্ছে পি, আর মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে। এখানে দেখো 2 দ্বারা 6কে ভাগ দাও তাহলে হবে 3, আর এখানে কিউ কিউ চলে গেলে একটা কিউ থাকে যাবে। এখন আমরা যেটা মিলে যাবে সেটা কমন নেব। দেখো এখানে 2 প্লাস 3q, এখানে 2p plus 3q, দেখো এখানেও 2p plus 3q, এখানেও 2p plus 3q। তাহলে 2p plus 3qকে কমন নেব, তাহলে 2p plus 3q এটা যদি কমন নেই বলো তো এখানে কি থাকবে 5p minus 2q। দেখো এইটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ। আমরা প্রথমে যে কাজটা করেছি সেটা হচ্ছে এই রাশি দুটোর গুণ করে নিয়েছি। তাহলে গুণ করে নিলে কত হবে সেটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন প্লাস মাইনাস করলে কি হবে এই মাঝেরটা সমান হবে। তাহলে আমরা তাই করেছি 4 15 60, দেখো 15 থেকে 4 চলে গেলে 11 থাকবে। এরপর কি করলাম এখানে 5p common নিলাম। 5p common নেওয়ার অর্থ হচ্ছে 5p দ্বারা এই রাশি দুটোকে ভাগ দেওয়া।
ভাগ দিলে এইটা থাকে, এখানে -2p common নিলে এটা থাকে। এরপর আমরা এই দুটো কমন জিনিস দুটো এখানে কমন নিয়েছি, অর্থাৎ যে দুটো মিলে গেছে সেই দুটো কমন নিয়েছি, তাহলে আমাদের এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। 41 নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে 2 into x plus y whole square minus 3 into x plus y minus 2। এখন দেখো এইটাকে এখানে x plus y x plus y এই দুটো কিন্তু সেম, এরকম আমরা অঙ্ক করেছি যে যদি সেম হয় তাহলে কোনো কিছু আমরা ধরে নেব। ধরে নেই যে এক্স প্লাস ওয়াই ধরি, এক্স প্লাস ওয়াই ইকুয়াল আমি পি ধরে নিলাম। আচ্ছা, যদি x plus y equal p ধরি, বলতো প্রদত্ত রাশি কি হবে? প্রদত্ত রাশি হবে আমাদের 2 ইন্টু এক্স প্লাস ওয়াই জায়গায় আমি পি বসাই দিলাম, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 3 এক্স প্লাস ওয়াই কি ধরেছি, পি ধরেছি, মাইনাস 2। এখন দেখো আমরা মিডিল টার্ম করবো, তাহলে মিডিল টার্মের নিয়ম হচ্ছে প্রথম রাশির সাথে শেষের রাশি গুণ হবে, তাহলে কত হবে 2 আর 2 গুণ করলে কত হবে 4p square. দেখো 4p square, 2p square minus 4p plus p। দেখো 4 অক্ষে কত 4, আর এখানে পি পি গুণ করলে পি স্কোয়ার হবে, আর এখানে 4p থেকে যদি তুমি একটা পি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু -3p হবে। তাহলে এইবার আমরা কি করব, কমন নেব। তাহলে এখানে যদি 2p common নেই, এখানে থাকবে পি মাইনাস 2 দ্বারা 4কে ভাগ দাও, তাহলে কত হবে 2, আর পি পি তো চলে যাচ্ছে। এখানে প্লাস 1 কমন নিলে তাহলে এখানে থাকতেছে পি প্লাসে মাইনাসে মাইনাস 2। দেখো এরবার আমরা যে কাজটা করবো, তাহলে p minus 2 p minus 2, দেখো আবার পি মাইনাস 2 কমন নিলাম, আর এখানে থাকতেছে হচ্ছে তাহলে 2p আর এখানে প্লাস 1। দেখো এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পি এর মানটা যেহেতু আমরা ধরে নিয়েছিলাম, পি এর মানটা বসাই দেবো। তাহলে পি এর জায়গায় কি বসাই দেবো বলতো, পি এর জায়গায় বসাই দেবো x plus y minus 2, আর এখানে দেখো 2 ইন্টু পি এর জায়গায় আমি বসিয়ে দিলাম x plus y plus 1, এটা আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। এরপর দেখো x plus y minus 2, আর এখানে হচ্ছে দেখো 2 দ্বারা যদি এক্স কে গুণ করি 2x plus 2 দ্বারা ওয়াই কে গুণ করলে 2y plus 1। দেখো এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ এবং এরকম অঙ্ক আমরা পূর্বের অঙ্কগুলোতে করে আসছি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এবার 42 নম্বর অঙ্কটি দেখো, এখানে আমরা প্রথমে যে কাজটা করে নেবো এই এক্সটা গুণ করে দেবো, মানে প্রথম বন্ধনীর কাজটা আগে করে নেবো আমরা। তাহলে দেখো এখানে খুব সহজ অঙ্কটি কিন্তু, a x square plus a square সাথে এক্স গুণ করলে কি হবে এ স্কোয়ার এক্স, প্লাস এখানে এক্স অক্ষে কি হবে এক্স প্লাস এ। এবার আমরা কমন নেব, দেখো এখানে এ এবং এক্স দুটোই কমন নেওয়া যায়, তাহলে এ এক্স কে কমন নিলাম, তাহলে এ এক্স কমন নিলে এখানে কি থাকবে বলতো এক্স প্লাস এখানে এ এক্স চলে গেলে এখানে থাকবে হচ্ছে এ, এখানে প্লাস ওয়ান কমন নাও, তাহলে এখানে থাকবে এক্স প্লাস এ। দেখো আমরা কিন্তু কমন নিয়েছি। এরপর যে কাজটা করো সেটা হচ্ছে x plus a x plus a, তাহলে কি কমন নিতে পারি আমরা এক্স প্লাস এ, তাহলে এক্স প্লাস এ কমন নিলে এখানে থাকবে হচ্ছে এ এক্স প্লাস ওয়ান। দেখো এইটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো, তাহলে এটা খুব সহজ অঙ্ক। X square minus 11xy minus 12y square. তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা যে কাজটা করব এটাকে মিডিল টার্ম করবো। তাহলে মিডিল টার্মের নিয়ম কি, এই প্রথম রাশির সঙ্গে আমরা শেষের রাশিটা গুণ করে দেব। তাহলে দেখো এখানে 15 এবং 12 যদি তোমরা গুণ করো তাহলে কত হবে 180। তাহলে দেখো এই যে 180 বা 180, এই 180কে তোমরা এমনভাবে ভাঙো যেন কি করো যোগ বিয়োগ করলে কি হবে এই 11-র সমান হবে। তাহলে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো, তাহলে 15x square minus 20xy plus 9xy minus 12y square. দেখো আমরা কিন্তু এটাকে এমনভাবে ভেঙে নিলাম, দেখো প্লাস মাইনাস করলে 11xy সমান হয়। দেখো 20 থেকে তুমি 9কে বাদ দিয়ে দাও, তাহলে কত হবে বলো তো মাইনাস 11xy। এখন তোমাকে কমন নিতে হবে এখানে, তাহলে এখানে আমরা যদি কমন নেই তাহলে দেখো কত কমন নিতে পারি, এখানে 5x common নিতে পারি। তাহলে 5x common নিলে আমার এখানে কি থাকবে 3x minus 4। দেখো 5 দ্বারা 20কে ভাগ করো তাহলে কত হবে 4, আর x x চলে গেলে এখানে y থাকবে, এখানে প্লাস 3y কে কমন নাও, তাহলে 3y common নিলে দেখো 3 দ্বারা তুমি 9কে ভাগ করো কত থাকবে 3, আর এখানে যদি y y চলে যায় তাহলে থাকবে হচ্ছে x, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে দেখো y y চলে গেল, আর 3 দ্বারা তুমি 12কে ভাগ করো তাহলে কত হবে 4, আর একটা y লিখলাম। এখানে দেখো আমরা দুইটা থেকে যেটা কমন যাচ্ছে সেটা লিখতেছি, তাহলে এখানে হচ্ছে 3x minus 4y, যদি কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে 5x plus 3y। দেখো অঙ্কটা কিন্তু খুব সহজ। দেখো আমরা এরকম মিডিল টার্মে করছি এবং আমরা সব সময় যে জায়গাটা ভুল করি সেটা আমরা মনে করি যে শেষের রাশিটাকে ভাঙতে হবে, আসলে শেষের রাশিটাকে ভাঙতে হবে প্রথম এবং শেষের রাশিটার গুণফলকে। তাহলে প্রথম এবং শেষের রাশিটার গুণফল হচ্ছে 180, 180কে আমরা ভেঙে নিচ্ছি 20 ইন্টু 9, তাহলে 20 থেকে 9 বাদ দিয়ে দাও তাহলে 11 হয়ে যাবে। তাহলে দেখো এরপর আমরা 5x common নিচ্ছি, 5x common নিলে এখানে 3x minus 4y, আর এখানে 3y common নিচ্ছি তাহলে হচ্ছে 3x minus 4y। তাহলে 3x minus 4y কে কমন নিচ্ছি তাহলে এখানে থাকবে 5x plus 3y। তাহলে এই ছিল হচ্ছে 43 নম্বর অঙ্কটি সমাধান। বলছে a cube minus 3a square b plus three a b square minus two b cube. এখন দেখো আমরা প্রথমে যে কাজটা করে নেব সেটা হচ্ছে একটা সূত্রে ফেলে নেব। দেখো আমরা কিভাবে সূত্রে ফেলতে পারি, a cube minus three a square b plus three a b square minus b cube minus b cube. দেখো একটা বি কিউব আর একটা বি কিউব, দেখো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তাহলে এই টু বি কে আমরা লিখলাম b cube minus b cube, অর্থাৎ দুইটা প্লাস করলে কি হবে টু বি কিউব হবে। তাহলে এখানে দেখো আমরা কেন করলাম এটা, এটা সূত্রে ফেলানোর জন্য করলাম। আমার দেখো এই পর্যন্ত একটা সূত্রে পড়ে গেছে। দেখো a cube minus three a square b plus three a b square minus b cube, বলো তো কি সূত্র, a minus b whole cube. দেখো আমি লিখলাম a minus b whole cube, তার মানে এইটুক সমান আমি লিখতে পারি a minus b whole cube, আমি লিখে ফেলেছি। তারপর এখানে দেখো মাইনাস বি কিউব। আচ্ছা এখন এইটাকে যদি আমি এ ধরি, এটা পুরোটাকে এ ধরলাম, এটা তাহলে বি, তাহলে বলো তো কি হবে a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তোমরা জানো, তাহলে কি সূত্র, তাহলে এ মাইনাস বি, এ বলতে হচ্ছে এটা এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি আমি লিখলাম into a square, a square বলতে কি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার। দেখো এইটা হচ্ছে এ তার উপর স্কোয়ার, দেখো এ স্কোয়ার তারপর প্লাস সূত্রে এ বি, এ বলতে হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ, বি বলতে হচ্ছে শুধু বি। দেখো a square plus a b plus b square, আমি কিন্তু কি করলাম সূত্রে ফেললাম। দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এরপর দেখো আমি ক্যালকুলেশনে যাবো, তাহলে এ দেখো এই মাইনাস বি মাইনাস বি কি হবে বলতো এ মাইনাস টু বি, তাহলে একটা বি একটা বি কি হবে দুইটা বি। তারপর এখানে দেখো a minus b whole square, বলতো a minus b whole square সূত্র কি, আমরা একবারে লিখে ফেলি a square minus two a b plus b square, আমরা সূত্রটা লিখে ফেললাম। তারপর দেখো প্লাস এই বিটা দুইটার সাথে গুণ, তাহলে এ আর বি গুণ করলে কি হবে এ বি, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস বি বি গুণ করলে হবে b square plus b square. দেখো আমরা কিন্তু কি করলাম ক্যালকুলেশনটা করে নিলাম। এবার দেখো তাহলে এ মাইনাস টু বি, আর এখানে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার দেখো কয়টা আছে একটাই স্কোয়ার, তাহলে স্কোয়ারে দিয়ে দিলাম। তারপর দেখো এখানে টু এ বি আর শুধু হচ্ছে এ বি, তাহলে দুইটা এ বি থেকে যদি একটা এ বি চলে যায় বলো তো কয়টা এ বি থাকবে, তাহলে মাইনাস এ বি। তারপর এই দেখো এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কেটে দিলাম। আচ্ছা বলো তো কয়টা বি স্কোয়ার থাকবে? Plus B square. দেখো এটা কিন্তু আমার অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু খুব সহজ, শুধু আমরা কি করেছি এখানে সূত্রে ফেলে নিয়ে আবার এখানে সূত্রে পড়ে যাচ্ছে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র জানি, a minus b into square plus a b plus b square, সেই সূত্র আমরা বসাই দিচ্ছি। তারপর ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাচ্ছি। আবার এই অঙ্কটির মাঝে আমার কিন্তু উৎপাদকের বিশ্লেষণ অধ্যায়টি শেষ হয়ে গেল। তাহলে উৎপাদক বিশ্লেষণ এই যে অধ্যায়ের আমরা 44টা অঙ্ক করলাম, এই 44টা অঙ্কের মধ্যে যদি কোনো অঙ্ক তোমরা না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। অবশ্যই অঙ্ক বেশি বেশি প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো।